বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের কারণে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের মতে এই নিম্নচাপটি আগামী তিরিশে মে স্থলভাগে প্রবেশ করতে পারে এবং পরবর্তীতে পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূল দিয়ে বাংলাদেশে মংলা পর্যন্ত অগ্রসর হতে পারে। নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা, ক্যানিং, গোসাবা, ফ্রেজারগঞ্জ সহ বিভিন্ন এলাকায় মাইকিং ও প্রচার চালানো হচ্ছে। ফ্রেজারগঞ্জ ও গঙ্গাসাগর এলাকায় মাইকিং এর মাধ্যমে মৎস্যজীবীদের নিরাপদ আশ্রয়ে যেতে অনুরোধ করা হচ্ছে।
মাইক প্রচার হয়েছে, আমাদেরকে আরও সতর্ক করে দিয়েছে আবহাওয়া দপ্তর উপর থেকে। আমরা টিভি চ্যানেলে বা রেডিওতে অনেক সময় আমরা অনেক খবরাখবর পাই। এই সতর্কতা করে দেওয়াতে আমাদের আরও অনেক জীবনের ঝুঁকি থেকে আমরা সম্পূর্ণভাবে পরিস্থিতি সামাল দিতে পারি এবং ভালোভাবে সান্ত্বনাভাবে থাকতে পারি এবং আমরা এই ডিসিশনের জন্য আমরা তাড়াতাড়ি কূলে চলে আসতে পারি।
ইতিমধ্যেই হাজার হাজার ট্রলার কূলে ফিরে এসেছে এবং নিরাপদ আশ্রয়ে অবস্থান করছে। মৎস্যজীবীদের মতে প্রশাসনের পক্ষ থেকে নিরাপদ আশ্রয় নিয়ে গেলে তারা অবশ্যই চলে যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে আগামী আঠাশ ও উনত্রিশে মে মুষলধারে বৃষ্টি ও ঝোড়ো হাওয়া হতে পারে। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী পয়লা জুনের মধ্যে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। প্রশাসনের পক্ষ থেকে উপকূলীয় এলাকার বাসিন্দাদের সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। Bureau report, timeless depiction news.